আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইট তৈরির।
মেশিনের মাধ্যমে এভাবে প্রসেসিং হয়। এটা হলো ভিতরের অবস্থা,
মানুষ কিভাবে ভয়ঙ্কর আগুনের ভিতরে ঢুকে কিভাবে ইট তৈরি করে, এটা একটা এক্সাম্পল।
ভিতরে কিছু নাই, ভিতরে ইট আছে, ইট।
ভিডিওটা দেখেন, খুব সুন্দর এবং ভয়ঙ্কর দেখতে পাবেন। এখন একজন মুরব্বী কাঁচা মাটি দিয়ে কিভাবে ইট তৈরি করতেছে, দেন প্রসেসিং করতেছে, ইটগুলা কিভাবে তৈরি হচ্ছে।
কি অবস্থা? ইট কি নষ্ট হয়ে গেছে গা? না না, আমাদের দেখার জন্য আসছি।
ইটগুলা এখন এখানে তৈরি কাঁচা মাল দিয়ে তৈরি করতেছে। এই যে আমি একটু সামনে গেলে দেখতে পাবেন যে ওইখানে মেশিনটা, যে মেশিন দিয়ে ইট কাঁচা ইটগুলা প্রসেসিং করা হয়, দেন এখানে শুকানো হয়।
আজকের ইট ইট বানাইতেছে না কেন? এগুলো কি সব উঠে ফেলবেন?
তো বৃষ্টির কারণে এই দেখেন কি অবস্থা, এখানে কাদামাটি হয়ে গেছে।
যেগুলো নষ্ট হয়েছে সেগুলো নিচে গেল।
এখানে প্লেন একদম কি বলে খেলার মাঠের মতো সমান ছিল।
ও আচ্ছা,
এরপর বৃষ্টি হওয়ার কারণে এই সবগুলা ইট কাঁচা ইট এখন ভিজে একদম নষ্ট হয়ে গেছে। এগুলো এখন আবার রিফারিং করবে আর কি। তো এগুলো আবার নতুন করে মেশিনের ভিতরে প্রসেসিং করে আবার নিয়ে আসবে।
বৃষ্টি হলে সাধারণত ইট অনেক অনেক ইট নষ্ট হয়ে যায়।
এই জন্য অনেক শ্রমের প্রয়োজন এবং অনেক ইয়ে কি বলে, এই যে যারা এখানে আছে দেখতে পাবেন এখানে কিছু শ্রমিক আছে যারা, তারা অনেক পরিশ্রম করে এই ইটগুলো তৈরি করতেছিল।
এগুলো হচ্ছে প্লাস্টিক, ইটকে ঢাকিয়ে রাখার জন্য,
দেন বৃষ্টির কারণে এগুলো দেখতে পারবেন যে একদম ভিজে এগুলো নষ্ট হয়ে গেছে, অনেক টাকা লস হয়ে গেছে এই কোম্পানিগুলোর।
তবু ইট নষ্ট হয়ে যায় বৃষ্টি হলে।
এই যারা ইট তৈরি করে তাদের কিন্তু এই বৃষ্টি হলে অনেক টাকা লস হয়, কারণ এই শ্রমিকগুলোকে প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিতে হয়।
এটা হলো একটা সমস্যা। এর থেকে বেশি
এখন আমরা আসলে ওই যেখানে যাচ্ছি এটা হচ্ছে মনে করেন কি বলে এটাকে, আগুনের কুণ্ডুলি আর কি। তো এখানে মূলত ইট তৈরি হয়, এই ইটকে পোড়ানো হয় আর কি, কাঁচা ইটগুলোকে এখানে পোড়ানো হয়।
ইটগুলো তৈরি করতে অনেক দিন লাগছে, কিন্তু আধা ঘন্টার বৃষ্টি সব ইট নষ্ট হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকার ইট।
একটু সামনে গেলে দেখতে পারবেন যে এখানে ইট পোড়ানোর যে প্রসেসিংটা বা ইটের কুণ্ডুলিটা ওইখানে চুল্লি বলা হয় আর কি, ইটের চুল্লি বলা হয়।
ইটগুলো আবার রিফারিং করবো, এগুলো সবগুলো আবার মেশিনের কাছে নিয়ে যাবে।
তো এগুলো এখানে এখন দেখবেন, দেখতে পাবেন সামনে।
আচ্ছা যাক, আমি এখন মেশিনের কাছে যাই,
তো আমরা এখন যাচ্ছি এখানে এই পলিথিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইটগুলা ঘোড়া দিছিল আর কি, যে ঢেকে রাখছিল, আমাদের গ্রামের ভাষায় বলে এই ঘোড়া দেওয়া আর কি।
দেখি অবস্থা। কিরে, কাজ কেমন চলে ভাতিজা? আচ্ছা, এই তো তোমাদের অবস্থা দেখি আর।
তো এই যে এইগুলা এগুলা হচ্ছে ইটগুলাকে ঢেকে রাখে যেন বৃষ্টির পানি না পড়ে, কিন্তু তবুও পড়ছে, যেগুলো পড়ছে এগুলো নষ্ট হয়ে গেছে এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ইটের চুল্লি, এটা হচ্ছে ইটের চুল্লি, এটা ভিতরে যাচ্ছি এখন আমরা।
মাঝে ইট ফুড়ে নাকি? ইট ফুড়েননি?
তো দেখতে পাবেন এই যে কিছু শ্রমিক এখনো কাজ করতেছে।
আচ্ছা, ইট ফুড়ে কিভাবে একটু দেখিলে চলেন।
এই যে কিছু ইট এখন তৈরি হয়ে গেছে, এগুলো বাইর হয়ে নিছে।
না না, দেখতে এসছি।
আর ইটের যে কোনাগুলো এগুলো রয়েছে, আর এখানে যে ইটের চুল্লি দেখতে পাচ্ছেন, আর একটু সামনে গেলে দেখতে পাবেন এগুলো হচ্ছে ইটের চুল্লি।
এটা হলো ভিতরের অবস্থা,
এই যে ভিতরে ভিতরে এগুলাতে এই কাঠ কাঠ পোড়ানো হয় পাশে, এর ভিতরে হচ্ছে ইট, আশেপাশে যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ইট।
ভিতরে কিছু নাই, ভিতরে ইট আছে, ইট।
এই যে আর চারপাশে এটা বড় এরিয়া, এই যে ইটগুলা, এই যে ইট দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে প্রসেসিং করে রাখে এভাবে, ঠিক এভাবে রাখে রাখে তারপরে আগুন দিয়ে এগুলাকে পোড়ানো হয়।
এরকম ব্লক করে রাখে। তারপরে চলেন আজকে আমরা দেখবো ইট তৈরির মেশিনটা, যেটা দিয়ে ইটের কাঁচামালগুলো তৈরি হয়, ওইগুলো দেখবো।
এই যে আমি এখন এই কাঁচা মাটি দিয়ে ইট কিভাবে তৈরি করে ওই মেশিনটার সামনে যাচ্ছি, একটু অপেক্ষা করেন, ভিডিওটা দীর্ঘ হচ্ছে। আমি চাচ্ছিলাম আসলে তাড়াতাড়ি যাওয়ার, এখানে কাদা মাটি ছিল যার কারণে আমার যেতে একটু সমস্যা হচ্ছে।
ইট তৈরির জন্য প্রথমে মাটির একটা স্তূপ করে, এটা হচ্ছে মাটির স্তূপ। তারপরে এই যে একটা মেশিন দেখা যাচ্ছে বুলডোজার, এগুলা দিয়ে ইট কিভাবে জানি তৈরি করে।
এই যে বড় একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে মাটি, মানে অন্য অন্য জায়গা থেকে মাটিগুলো এখানে রাখছে, দেন মেশিনের ভিতরে প্রসেসিং করে তারপরে কাঁচা ইট তৈরি হবে।
আমি একটু দেখি সামনে যাই।
এই যে আমরা এখন আসছি, দেখেন এটা হচ্ছে মূল মেশিনটা, যে মেশিন দিয়ে মাটির মাটি দিয়ে তারপরে কাঁচা ইট তৈরি প্রসেস হয় আর কি।
এই দেখেন এখানে মাটি ইট, কি বলে মাটি, এই যে মাটি সংগ্রহ করে এখান থেকে, এখান থেকে মাটি সংগ্রহ করে
এই যে শ্রমিকেরা এখানে প্রতিদিন কাজ করে, আজকে বৃষ্টি হওয়ার কারণে সবাই কাজ বন্ধ রাখছে আপাতত।
এইটা নিচে, এটা নিচে রাখে, এই যে। তারপরে এটা মেশিনের মাধ্যমে প্রসেসিং হয় এভাবে,
এই যে এটা হচ্ছে মূল মেশিন, এই যে ইঞ্জিন একটু দূরে আছে, ইঞ্জিনের সব প্রসেসিং সিস্টেমটা এখানে বসানো আছে।
এই যে মেশিনের মাধ্যমে এভাবে প্রসেসিং হয়। তারপরে একদম নিচ দিয়ে বাইর হয়, এই যে এটা ঘুরে এখানে একটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা দিয়ে পরে বের হয়, বের হলে এগুলা তারপরে আস্তে আস্তে ওইখানে নিয়ে যায়, নিয়ে গেলে তারপরে ওইখানে প্রসেসিং করে ইট বানানো হয়।
শ্রমিক থাকলে একটু ক্লিয়ার দেখা যেত কিভাবে তৈরি করতেছে তারা। এই ভিডিওটা অন্য একদিন আরেকটা দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন যদি ভিডিওটা আপলোড করি। যখন শ্রমিকেরা কাজ করবে তখন একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ।
এই যে পুরো সিস্টেমটা,
এটা হচ্ছে মূল মেশিনটা।
ইঞ্জিন থেকে প্রথমে একটা হ্যান্ডেল দেয় রবারের, রবার থেকে ডাইরেক্ট একটা হ্যান্ডেল দিয়ে এখানে
এই যে পুরো মেশিনটা একটু দূর থেকে দেখাতে চাচ্ছিলাম।
একটা প্রযুক্তি নির্ভর মেশিন
এই যে এটা হচ্ছে আপনার এখানে কাদামাটি ফেলে, কাদামাটি ফেলে ভিতর থেকে বের হয়, এইখান এই ভিতর এই ভিতরের জায়গাটা থেকে বের হয়, বের হয়ে তারপরে শ্রমিকরা নিয়ে যায় ওই প্রসেসিং করে, ভাসে ভাসে করে প্রসেসিং করে রাখে আর কি।
তৈরি করছে। দেন কাজ করতে সুবিধা, সহজে ইট তৈরি করা যায় এটার মাধ্যমে। প্যাডেল ইঞ্জিনের সাথে আবার মোটরও আছে, এই যে মোটর, যখন যেটা দরকার হয় আর কি।
তারপরে এগুলো রোদে শুকায়। এই
ছোট ভাই নাম কি? হুম, আরিফ।
এই যে
আজকে কাজ হবে না?
একদম ছোট শিশু একটা ছেলে এখানে আসছে দেখার জন্য।
আচ্ছা, ইট কি বানানি বন্ধ হয়ে গেছে নাকি কালকে থেকে হবে?
এরা কাজ করে মূলত, এরা এখন কাজ করবে, দেখবেন এরা এখন ইটগুলাকে প্রসেসিং করবে আর কি।
বুঝি নাই।
দেখেন কিভাবে কাজ করে। একটু পরে ওরা কাজ শুরু করবে। এখন একটু বৃষ্টি কম হওয়ার কারণে একটু কাজ করার, যে ইটগুলা এখনো ভালো আছে ওইগুলাকে একটু রিপেয়ারিং করবে।
এরা হচ্ছে ইট তৈরি করে, এরা শ্রমিক উত্তরবঙ্গ থেকে আসছে, মানে রংপুর, দিনাজপুর, তারপরে বরিশাল থেকে আসছে, আর সেখানে কাজ করে।
এই যে কয়েকটা শ্রমিক আসছে, এরা সবাই এখন এখানে কাজ করবে।
আধা ঘন্টার বৃষ্টি, তিরিশ মিনিটের বৃষ্টি একদম সব ধ্বংস হয়ে গেছে। লক্ষ লক্ষ শ্রমিকের শ্রম সব আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে গেছে।
যে কত হাজার হাজার ইট দেখতে পারবেন এখন, কয়েক লক্ষ ইট এখানে সারিবদ্ধভাবে রাখছে। এই যে শ্রমিকেরা
হ্যালো,
পনেরো থেকে বিশ মিনিটের বৃষ্টি সব ধ্বংস করে ফেলছে।
আই মাতাইলে কথা কই, যদি কথা কইলে আর নাইলে কমলে তোকে তো গোবাইত নিয়ে দিয়ে দিয়ে তো তোর হর গোবাইত
এই দেখেন ছেলেটা কাজ করতেছে, খুব দ্রুত ইটগুলোকে দাঁড় করে দাঁড় করে ফেলতেছে।
মাতাই চিনি না তোকে, তোর হর নাম জানি কি,
কি করে দেখেন,
তোর নাম?
যে ইটগুলো ভালো আছে ওইগুলোর একটু প্রসেসিং করতেছে, এটাই।
ইটগুলো দাঁড় করা দিচ্ছে।
হ্যালো, তুই যে আনবি কেন? আচ্ছা হন ওই অন রাসেল আইব।